আপনার জীবনটা গড়ছে একটাই জিনিস, আপনার চিন্তা। যেভাবে আপনি ভাবেন সেভাবেই গড়ে উঠছে আপনার বাস্তবতা। কিন্তু কখনো কি আপনি নিজেকে প্রশ্ন করেছেন, আমি কিভাবে ভাবছি? আজকের ভিডিওতে আমরা এমন একটি অসাধারণ বইয়ের কথা বলব, যেটা আপনার চিন্তার ধারা সম্পূর্ণ বদলে দিতে পারে। বইটির নাম Think Straight, লেখক Darius Foroux। এই বই থেকে জানা যাবে কিভাবে নিজেকে চিন্তার জঞ্জাল থেকে মুক্ত করে একটা পরিষ্কার, শক্তিশালী ও সফল মানসিকতা গড়ে তোলা যায়। স্বাগতম Inspiration Diary চ্যানেলে। চলুন ধাপে ধাপে বইটির মূল শিক্ষাগুলো জানি। নম্বর এক, আপনার চিন্তাই আপনার ভবিষ্যৎ। আপনি যা ভাবেন সেটাই আপনি হয়ে ওঠেন। বিজ্ঞান বলে আমাদের ব্রেন প্রতিদিনের চিন্তা অনুযায়ী নিজেকে গড়ে তোলে। এটাকে বলা হয় নিউরোপ্লাস্টিসিটি। আপনি যদি নিজেকে নেতিবাচকভাবে ভাবেন, ব্রেন সেটাকেই সত্যি মনে করে। তাই আপনার ভবিষ্যৎ বদলাতে চাইলে প্রথমে বদলাতে হবে আপনার চিন্তা। নম্বর দুই, ভুল বিশ্বাসগুলো ভাঙুন। আমরা নিজের অজান্তেই ধরে নিই, আমি এটা পারব না, এই কাজটা আমার দ্বারা হবে না গি। এই বিশ্বাসগুলো আমাদের আটকে রাখে। কি করবেন? নিজেকে জিজ্ঞেস করুন, এই ভয় বা সন্দেহের বাস্তব প্রমাণ কি? নিজের সাথে বন্ধুর মতো ব্যবহার করুন। প্রতিদিন নিজেকে বলুন কিছু পজিটিভ কথা, যেমন আমি পারি, আমি শিখছি, আমি বদলাতে পারি। ই নম্বর তিন, ব্রেনকে নতুনভাবে প্রোগ্রাম করুন। আপনার চিন্তার ধরন বদলালে ব্রেনও নতুনভাবে কাজ শিখে নেয়। তাই নিজেকে নতুনভাবে তৈরি করতে এই কাজগুলো করুন। প্রতিদিন কিছু নতুন শিখুন, ধাঁধা, বই পড়া বা মেডিটেশন করুন এবং প্রতিদিন আপনার চিন্তা লিখে রাখুন, জার্নালিং করুন। নম্বর চার, আত্মচেতনা বাড়ান। নিজের মন, মস্তিষ্ক আর অনুভূতির উপর সচেতন থাকা খুব জরুরি। প্রতিদিন অন্তত পাঁচ মিনিট ধ্যান করুন। নিজেকে জিজ্ঞেস করুন, এই মুহূর্তে আমি কি ভাবছি? দিনের শেষে নিজের চিন্তা লিখে রাখুন। এই অভ্যাসগুলো আপনাকে আরও আত্মসচেতন ও শান্ত করে তুলবে। নম্বর পাঁচ, কৃতজ্ঞতা ও ভিজুয়ালাইজেশন। আপনি যা ভাবেন ও কল্পনা করেন, ধীরে ধীরে সেটাই আপনার বাস্তব হয়ে ওঠে। তাই প্রতিদিন তিনটি জিনিস লিখুন যার জন্য আপনি কৃতজ্ঞ। কল্পনা করুন আপনি আপনার লক্ষ্য পূরণ করেছেন। কি অনুভব করছেন, কিভাবে জীবন বদলেছে। নম্বর ছয়, স্পষ্ট লক্ষ্য নির্ধারণ করুন। সুস্থ হতে চাই কি এটা শুধু ইচ্ছে? কিন্তু আগামী তিন মাসে পাঁচ কেজি ওজন কমাব কি এটা লক্ষ্য? তাই আপনার টার্গেট হোক smart, specific, measurable, achievable, realistic, time bound. নম্বর সাত, বাধাগুলো আগেই চিনে নিন। জীবনে যে কোনো বড় লক্ষ্য অর্জনের পথে বাধা আসবেই, তাই আগে থেকে প্রস্তুত থাকুন। সম্ভবত কি কি বাধা আসতে পারে চিন্তা করুন, বিকল্প পথ ভেবে রাখুন।
আর ছোট ছোট সফলতাগুলো উদযাপন করুন, এতে মনোবল বাড়বে। নম্বর আট, সম্পর্ক উন্নত করুন পজিটিভ কমিউনিকেশনে। শ্রদ্ধার সাথে কথা বলুন, মন দিয়ে শুনুন, থামিয়ে দেবেন না। ভুল করলে ক্ষমা চেয়ে নিন, আর অপরকেও ক্ষমা করুন। ভালো সম্পর্ক মানেই মানসিক প্রশান্তি। নম্বর নয়, টাইম ম্যানেজমেন্ট ও ফোকাস। একসাথে অনেক কিছু করার চেষ্টা করবেন না, বরং একসময় একটাই কাজ করুন। দুই মিনিট নিয়ম খে ব্যবহার করুন। যদি কোনো কাজ দুই মিনিটে করা যায়, এখনই করে ফেলুন। দিনে টাস্কগুলো অগ্রাধিকার অনুযায়ী ভাগ করুন। কাজের মাঝে বিরতি নিন, নিজেকে রিফ্রেশ করুন। নম্বর দশ, অর্থ নিয়ে সচেতন চিন্তা। যদিও বইটি অর্থ নিয়ে নয়, তবুও লেখক কিছু জরুরি পরামর্শ দিয়েছেন। খরচ করার আগে ভাবুন, এটা দরকারি কিনা। ইমোশন দিয়ে নয়, লজিক দিয়ে ডিসিশন নিন। সেভ করার অভ্যাস গড়ে তুলুন এবং অর্থনৈতিক লক্ষ্য তৈরি করুন। বন্ধুরা, Think Straight বইটা আমাদের শেখায়, জীবন বদলাতে চাইলে প্রথমে বদলাতে হবে চিন্তা। আর চিন্তাকে বদলাতে চাইলে দরকার সচেতনতা, অনুশীলন আর একটু একটু করে উন্নতির অভ্যাস। এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেল Inspiration Diary কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে আরেকটি অনুপ্রেরণামূলক বইয়ের সারাংশ নিয়ে।